আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে জালি কুমড়ার চাক ভাজি দেখাবো, কিভাবে চাক ভাজি করে। এরকম কাঁটা চামচ দিয়ে বা যারা গ্রামে থাকেন তারা খেজুর কাঁটা আছে, ওইটা দিয়ে আপনি সুন্দর করে এরকম কাঁচা কাঁচা করে নিতে পারেন। তারপরে মশলা দিয়ে মাখিয়ে সুন্দর করে চাক ভাজি করবেন, খেতে অনেক টেস্ট হয়। এখন চাকগুলো সুন্দর করে আমি ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে তারপরে তেলে ভাজবো। সুন্দর করে এভাবে চাকগুলো ভাইজে নেব। এখন সুন্দর করে বয়েল করে নেব। সুন্দর করে আমি চাকগুলো এপিঠ ওপিঠ উল্টে দেব। এখন লো হিটে দিয়ে দেবো, সুন্দর করে সিদ্ধ হতে থাকবে আর কালারটা এক্সেলেন্ট আসবে। অবশেষে আমার জালি কুমড়ার চাক ভাজি রান্না, ভাজা বলেন যাই বলেন, করা ফিনিশ হয়ে গেছে। এখন খাবার পালা। তো হাজব্যান্ড আসলে দুজন একসাথে খাবো। হাজব্যান্ড ওয়াইফ একসাথে খাওয়া সুন্নত, যার কারণে আমি এখন ওর জন্য না খেয়ে বসে আছি। আসলে দুজন একসাথে খাবো। তো ওকে, আল্লাহ হাফেজ। এরকম মজা মজার খাবার মেক করবেন, দেখবেন ভালো লাগবে। আল্লাহ হাফেজ।